ইলাইহিল ওয়াসিলা, যে তোমরা ওয়াসিলা, আল্লাহর কাছে ওয়াসিলা অনুসন্ধান করো। শয়তান চিন্তা করলো যে এই জাতিকে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের এই জাতিগুলোকে শিরকের দিকে নেওয়ার জন্য, ঈমান হারা করার জন্য এখানে বড় একটি কৌশল, বড় একটি হেকমত কাজে লাগানো যায়। কারণ এই শব্দটা পাকিস্তানে উর্দু ভাষায়ও আছে, ভারতেও আছে, বাংলাদেশেও আছে, বাংলায়ও আছে, উসিলা। তাহলে কোরআনের এই শব্দটাকে প্রয়োগ করে সহজেই কোটি কোটি মানুষের ঈমান নষ্ট করা যায়। শয়তান কিন্তু যে সে জ্ঞানী না, শয়তান অনেক বড় জ্ঞানী এবং সূক্ষ্ম জ্ঞানী। সে বুঝে যে কম পরিশ্রম করে লাভ বেশি কিভাবে। আমরা হইলাম স্থূল জ্ঞানের অধিকারী, মোটা জ্ঞানের অধিকারী, সূক্ষ্ম জ্ঞান খুব কম। কিন্তু শয়তানের হলো সূক্ষ্ম জ্ঞান, পরিশ্রম করবে কম, কাজ হবে বেশি। এজন্য শয়তান বেহুদা সময় নষ্ট করে না। এজন্য শয়তান একটা পয়েন্টে কাজ করে কোটি কোটি মানুষকে ঈমান হারা করতে পারে। এজন্য শয়তান বাছাই করে নিছে যে সূরা আল মায়েদার পঁয়ত্রিশের এই আয়াতটা যদি এই উপমহাদেশে কাজে লাগানো যায় তো কোটি কোটি মানুষকে ঈমান হারা করা যাবে। কিন্তু অন্য জায়গায় এটা কাজে লাগাইতে পারে নাই শয়তান। মানে এই তিন ভাষার লোক ছাড়া আপনার অন্য জায়গায় এটা কাজে লাগাইতে পারে নাই। আরব দেশে এটা কাজে লাগাইতে পারে নাই, কারণ আরবেরা তো আল ওয়াসিলার অর্থ বুঝে, তারা আরবি মানুষ, আরবি ভাষা। তারপরে দেখেন ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, পৃথিবীর অন্যান্য জায়গায় এই আয়াত প্রয়োগ করে কিন্তু তারা শয়তান কোনো সুবিধা করতে পারে নাই এবং আয়াত প্রয়োগের চেষ্টাও করে নাই শয়তান, কারণ জানে ওখানে এই ব্যবসা চলবে না, তারা এটা তাদের ভাষায় নাই। যেহেতু এখানকার ভাষা এটা আছে, সুতরাং এটাকে সহজে খাওয়ানো যাবে। এজন্য শয়তান বিকৃত ব্যাখ্যা করে দিল যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ঈমান আনো, আল্লাহকে ভয় করো, পাশাপাশি তোমরা আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য তোমরা মাঝখান দিয়ে একজন মধ্যস্থতাকারী মানুষ নিয়োগ করে দাও। মানে আল্লাহর এবং তোমার মাঝখানে একজন মধ্যস্থতাকারী, একজন রুসিলা ধরো, একজনকে মাধ্যম ধরো, তাহলে তুমি সহজে নাজাত পাই যাবে। এটা হলো শয়তানের বিকৃত ব্যাখ্যা। এই ব্যাখ্যায় কোটি কোটি মানুষ ঈমান হারা হয়েছে। এটি ঈমান ভঙ্গের দুই নম্বর কারণ। এই যে কথাটা বললাম, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো ব্যক্তিকে নিয়োগ দেওয়া, এটা ঈমান ভঙ্গের দুই নম্বর কারণ। ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায় আল্লাহ এবং আমার মাঝখানে যদি একজনকে দাঁড় করাই দেন, ওয়াসেতা মধ্যস্থতাকারী যদি বানিয়ে নেন, ঈমান চলে যায়। তাহলে আপনি মধ্যম বানাইতে গেছেন কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। মাঝখান দিয়ে আল্লাহকে না পায় আপনি মুশরিক হয়ে কবরে গেলেন। তা শয়তান কত বড় সফল। শয়তান এই সুবিধাটা কাজে লাগাইছে আরবের মুশরিকদেরকেও। আরবের মুশরিকেরা যে মূর্তি পূজা করত, তারা কিন্তু মূর্তির পূজা করতো না, করতো আল্লাহর পূজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সরাসরি জিজ্ঞাসা করছেন, তোমরা এগুলার পূজা করো কেন? বলছে যে আমরা এগুলার পূজা করি না, আমরা এগুলার মালিকের পূজা করি। তো তাহলে এগুলার দরকার কি? বলছে যে এগুলার দরকার হলো আমরা হইলাম সসীম, আল্লাহ হইল অসীম। সসীম আর অসীম সরাসরি সাক্ষাৎ, দেখা সাক্ষাৎ, যোগাযোগ এটা সম্ভব না। এটার মাঝখানে একটা মধ্যস্থতাকারী লাগবে। এরা হলো আমাদের মধ্যস্থতাকারী। এই মধ্যস্থতাকারী নিয়োগ করার কারণে আরবের মুশরিকেরা সব জাহান্নামী, সব কাফের, সব মুশরিক। ঠিক একই কায়দায়, সেম কায়দায় আমাদের এই উপমহাদেশেও শয়তান বুদ্ধি শিখাই দিল যে তোমাদের মাঝখানে মধ্যস্থতাকারী নিয়োগ দাও, উকিল ব্যারিস্টার নিয়োগ দাও, তাহলে কি আমাদের ময়দানে কেউ জাহাজে তুলে, কেউ নৌকায় তোলে, কেউ ট্রেনে তোলে, কেউ বাসে তোলে, তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে সুবিধা, আমি এত কষ্ট করা লাগলো না, কিছু লাগলো না। এই জন্য দেখবেন এই দেশের মানুষ কোটি কোটি টাকা খরচ করে উকিল ব্যারিস্টারের পিছনে, কোটি কোটি টাকা, যত ছায় দিতে রাজি আছি আমি, কিয়ামতের ময়দানে আমাকে নিতেই হবে, জাহাজে তুলতেই হবে, জাহাজে না উঠে থাকা যাবে না। এজন্য দেখবেন কোটি কোটি টাকা খরচ করে, নিজে আমলেরও খবর নাই, নিজে সুদের সাথে, ঘুষের সাথে, বিভিন্ন অপরাধের সাথে জড়িত, এগুলা থেকে মুক্তি পাওয়ারও কোনো চিন্তা নাই। কারণ চিন্তা দরকার কি, আমার তো উকিল আছে, ব্যারিস্টার তো নিয়োগ করে রাখছি, জাহাজ তো ঠিক করা আছে, টিকিট কাটা আছে, কিয়ামতের ময়দানে বাস জাহাজে উঠে জান্নাতে চলে যাব। এই সুবিধা কাজে লাগানোর জন্য এই উপমহাদেশের কোটি কোটি মানুষ পাগল। অথচ ইমান ভঙ্গের দুই নম্বর কারণ, মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসায়েত, যেই লোক আল্লাহ এবং তার মাঝখানে কোনো মধ্যস্থতাকারী নির্ধারণ করে, তার ইমান ভেঙে যায়। ইয়াদউহুম ওয়া ইয়াসআলুহুমুশ শাফাআ ওয়া ইয়াতাওয়াক্কালু আলাইহিম, ওই মধ্যস্থতাকারীর কাছে দোয়া করে, কিছু দরকার, ছেলে মেয়ে হচ্ছে না, তখন ওই দরবারে চলে যায়, দরবারে গিয়ে বলে যে বাবা আমার ছেলে মেয়ে হচ্ছে না, আমার ছেলে মেয়ে দেন, বাস দোয়া করছে, তার ইমান চলে গেছে। ওয়াইয়াসআলুহুমুশ শাফাআ, তাদের কাছে শাফাআত চায় যে বাবা হুজুর আপনি কি আমাদের দিন একা একা যাইতে পারবেন না, আমাকে কিন্তু জাহাজে তুলতেই হবে, আপনি আমাকে রেখে চাইয়েন আবার জাহাজ স্টার্ট দিয়ে দিবেন। ওয়াইয়াসআলুহুমুশ শাফাআ, তাদের কাছে শাফাআত কামনা করে। ওয়াইয়াতাওয়াক্কালু আলাইহিম, তাদের উপরে তাওয়াক্কুল করে, বলে যে আমাকে একটু দেখে রাখবেন, আমি একটা গাড়ি কিনছি, আমার গাড়িটা একটু দেখে রাখবেন, গাড়িটা যে কোনো সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে, বাস কবরের থেকে হুজুরে দেখে রাখতেছে। ওয়াইয়া তাওয়াক্কালু আলাইহিম, আল্লাহকে দেখে রাখার দায়িত্ব দেওয়া হয় নাই, দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? যিনি কবরে আছেন তাকে দেখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছে। ওয়াইয়া তাওয়াক্কালু আলাইহিম, আল্লাহর উপরে তাওয়াক্কুল না করে কবরবাসীর উপরে তাওয়াক্কুল, শিরকি তাওয়াক্কুল। ফাকাদ কাফারা ইজমাআন, ইজমার ভিত্তিতে সবার ঐক্যমতে এই লোক কাফের হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা জুমারের দুই এবং তিন নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা ইলাল্লাহি যুলফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে অন্য আউলিয়া, অন্য অভিভাবক নির্ধারণ করে নিয়েছে, অভিভাবক ধরে নিয়েছে। ইত্তাখাযু মানে ধরছে, কাকে ধরছে? আউলিয়া, আউলিয়া ধরছে। দেখেন একবার কোরআন আয়াতের সাথে সেম মিল। বলে যে ফির ধরতে হবে, ফির ধরা ফরজ, যার পীর নেই তার পীর শয়তান। এই কথাটাও শিখাইছে শয়তান। শয়তান দেখেন কত সুন্দর করে শিখাই দিছে যে ফির ধরতে হবে, না ধরলে তোমার পীর শয়তান। কথাটা শয়তানে শিখাই দিছে যে তোমরা এইভাবে বলো। আল্লাহ পাক সেম এই কথাটাই বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে আউলিয়া ধরে, আউলিয়া নির্ধারণ করে, কি জন্য করে? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা বলে আমরা তো তাদের ইবাদত করি শুধুমাত্র এই উদ্দেশ্যে তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দিবে, আল্লাহর নিকটে নিয়ে যাবে। মানে আমরা নিজে আমল দিয়ে, নিজের কাজকর্ম দিয়ে আল্লাহর নিকটে যাওয়ার সমর্থ নাই, ওই আউলিয়ারা আমাদেরকে আল্লাহর নিকটে নিয়ে যাবে। এই জন্য আমরা মাঝে মাঝে আউলিয়াদের কিছু ইবাদত করি। ইবাদত বলতে আউলিয়াদের জন্য নজর করি, মানত করি, তারপরে মাঝে মাঝে কোরবানি করি, ওরস করি, কত কিছু করি আমরা। উদ্দেশ্য হলো লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দিবে। তাহলে এটা কার আকীদা, কার চিন্তাধারা? কাফেরদের, মুশরিকদের। সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে এমন সব লোকের ইবাদত করে, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা তাদের কোনো ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, আর বলে কিয়ামতের ময়দানে আল্লাহর নিকটে এরা আমাদের জন্য সুপারিশ করবে। সুপারিশের জন্য এরা মানুষের, আল্লাহর মাখলুকের ইবাদত করে, মাখলুককে ধরে, যে উদ্দেশ্য কি, যে এরা কিয়ামতের দিন আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই এই বৈশিষ্ট্যটা আল্লাহ পাক বলছেন কাদের? কাফেরদের, মুশরিকদের বৈশিষ্ট্য এটা। মুশরিকেরা এই কাজটা করে, মুশরিকেরা মধ্যস্থতা ধরে এই জন্য যে কিয়ামতের দিন যাতে তাকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। তাহলে এই যে বিকৃত ব্যাখ্যা, এই বিকৃত ব্যাখ্যার দ্বারা মানে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। কেউ যদি আল্লাহ এবং তার মাঝখানে কোনো মানুষ, কোনো জিন, কোনো ফেরেশতা, কোনো নবী রাসূল, কোনো ওলিয়া উলিয়া, কোনো সালেহীন কাউকে যদি আল্লাহ এবং তার মাঝখানে মধ্যস্থতাকারী হিসাবে নিয়োগ করে, মধ্যস্থতাকারী ধরে, তাহলে সকলের ঐক্যমতে তার ঈমান নষ্ট হয়ে যায়। তাহলে শয়তান অতি সুকৌশলে কোরআনের আয়াত দিয়ে মানে দেখেন ঈমান নষ্ট করার কৌশলটা কি, কোরআনে কারিমের আয়াত দিয়ে ঈমান নষ্ট করার কৌশল। এবার আসি আমরা।